জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ মন্ত্র বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ মন্ত্রটি আসনে বসে 21 বার পাঠ করে আপনার হাতে 3টি তালি মারলে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। এক কথায় বলা যায় দর্শক বন্ধু, আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। যে ভালোবাসার মানুষ দিনের পর দিন আপনাকে অবহেলা করেছে, আপনাকে গুরুত্ব দেয়নি, আপনাকে সহ্য করতে পারেনি, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়। হয়তো আপনার ভালোবাসার মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, অথবা আপনার সাথে 2-4 বছর বা 6 মাসের একটি সম্পর্ক ছিল, হট করে কারণবশত আপনাদের মধ্যে ঝামেলা, ঝগড়া, অশান্তি, এখন আর কেউ কারুর মুখ দেখতে চাইছে না। আপনি ফোন করছেন, আপনার ফোন নাম্বারটি ব্লক লিস্টে পড়ে রয়েছে, সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, আর আপনি দিনের পর দিন দর্শক বন্ধু মারাত্মকভাবে কষ্ট পাচ্ছেন, চিন্তা করছেন, আপনি মানসিক অশান্তি বা মানসিক চঞ্চলতায় ভুগছেন, কারণ আপনার এই ভালোবাসার মানুষটিকে ছাড়া আপনি এক মুহূর্তে থাকতে পারবেন না। তবে দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ মন্ত্রটি বহু গুপ্ত গ্রন্থ থেকে নেওয়া বহু পুরনো একটি মন্ত্র। এই মন্ত্র অনেক গুরু শিষ্য এদের মধ্যে আদান প্রদান করা একটি মন্ত্র। তবে দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ কোনো খারাপ উদ্দেশ্যে কোনো ব্যক্তির উপরে কাজ করবেন না, তাতে ভালো ফলদায়ক হবে না। আজকে আপনি যদি এই মন্ত্র যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তাকেই কিন্তু এই মন্ত্রের দ্বারা ফিরিয়ে আনতে পারবেন। ঈশ্বরের নামে আপনি যদি এই মন্ত্র দিয়ে কাজ করেন, সে যত রাগী হোক আপনার ভালোবাসায় পাগল হবে। চলুন দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ নিয়ম এবং কিভাবে এই মন্ত্র পাঠ করলে আপনার ভালোবাসার মানুষ খুব দ্রুতভাবে আপনার প্রেমে সাড়া দেবে সেই বিষয় আমি আলোচনা করব। অবশ্যই দর্শক বন্ধু, এই ভিডিওর স্ক্রিনে আপনার সেই মন্ত্র আমি লিখে দেবো, তার আগে আমি নিয়মাবলীগুলো বলবো। চলুন মন্ত্র নিয়মাবলী এবং পাঠ করার নিয়ম। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন রাতের আধারে এই কাজটি করতে হবে। সূর্য ডুবে যাওয়ার পরে যখন খুশি আপনি এই কাজটি করতে পারেন। শনি অথবা মঙ্গলবার দিন একটি শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে, পবিত্র স্থানে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, স্থান আছে সেখানে বসে যে কোনো দেবতার সামনে বসতে হবে বা যে কোনো ধর্মের ব্যক্তি যার যেখানে পবিত্র স্থান সেই স্থানে এই বশীকরণ কাজটি করতে পারবে। আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে এবং যে কোনো ধর্মের ব্যক্তি এই বশীকরণ কাজটি করতে পারবে। এবার কি করতে হবে দর্শক বন্ধু, সেই শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে পবিত্র স্থানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে আর সুগন্ধি ধূপ জ্বালিয়ে একটি আসনে বসে আপনাকে এই মন্ত্রটি 21 বার পাঠ করতে হবে। তার আগে এই মন্ত্রটি 108 বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। একটি 108-এর মালা, রুদ্রাক্ষের মালা নিয়ে মন্ত্রটি সিদ্ধি করে নিয়ে তারপরে দর্শক বন্ধু সেই ব্যক্তির নাম করে 21 বার এই মন্ত্রটি জপ করতে হবে। আমি আবারও বলছি দর্শক বন্ধু, 108 বার এই মন্ত্রটি জপ করে সিদ্ধি করে নিতে হবে। তারপরে ওই আসনে বসেই 21 বার সেই ব্যক্তির নাম দিয়ে জপ করতে হবে। তাহলে কিন্তু সেই ভালোবাসার মানুষ আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। চলুন দর্শক বন্ধু, আমি মন্ত্র আপনাদেরকে স্ক্রিনে দেবো। তার আগে বলবো যে যে সকল দর্শক বন্ধু আমার নিত্য ভিডিও দেখে আমাকে এগিয়ে যাওয়ার সাহায্য করেছেন, কারণ আপনাদের ভালোবাসা না থাকলে আমি আজকে এত দূর পৌঁছাতে না পারতাম না। আপনাদের ভালোবাসায় দর্শক বন্ধু আমি বহুদূর পৌঁছে গেছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেল ভালো লাগে দর্শক বন্ধু তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে সাথে রাখবেন। ভিডিওটি লাইক করবেন, প্রচুর প্রচুর করে শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো, এই মন্ত্র সিদ্ধি করে 108 বার জপ করার পরে 21 বার দর্শক বন্ধু ওই আসনে বসে 21 বার মন্ত্রটি পাঠ করে নিতে হবে। তারপরে কি করতে হবে, আপনার হাতের তালুর দিকে তাকাবেন আর ওই ব্যক্তির নাম স্মরণ করবেন আর এক একবার করে তালি মারবেন আর মনে মনে মনোকামনা রাখবেন সেই ব্যক্তি যত দূরেই থাকুক যে কোনো দেবদেবীর নাম স্মরণ করে তাকে বলবেন যে সে যাতে দ্রুতভাবে আপনার কাছে ছুটে আসে। এক একবার করে তালি মারবেন আর ফু মারবেন হাতের মধ্যে, আবারও তালি মারবেন হাতের মধ্যে ফু মারবেন, আবারও তালি মারবেন হাতের মধ্যে ফু মারবেন। এইভাবে দর্শক বন্ধু তিনবার তালি মারার পরে আপনি ওই আসনে একটি প্রণাম জানিয়ে উঠে পড়বেন। 2 থেকে 3 দিনের মধ্যে সেই ব্যক্তি যেখানে থাকুক আপনাকে কল করতে বাধ্য বা নিজেই ছুটে আসতে বাধ্য। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।